আজ বিয়াল্লিশ ডিগ্রি দাবদাহে যখন গোটা পৃথিবী ছারখার, এখন যখন এক বিন্দু জলের জন্য চারিদিকে পড়ে গেছে হাহাকার, এখনও কি মানুষ বোঝেনি গাছ লাগানো দরকার? কালবৈশাখী সে তো যেন আর থাকবে না ভূগোলের পাতায়, হয়তো পরবর্তী প্রজন্ম তা পড়বে ইতিহাসের মোটা বইয়ের পাতায়। পৃথিবীর পরিবেশ যে দূষণ হচ্ছে, ভারসাম্য যে নষ্ট হচ্ছে, তা তো আমরা সবাই বইতে পড়ছি, কিন্তু সেই সব কেবল মুখস্থ করে পরীক্ষার খাতায় নাম্বারটুকুই তুলছি। আজ আমরা যত আধুনিকতার দিকে পা বাড়াচ্ছি, তত যেন সেই সহজ সরল জীবনযাত্রাকে হারিয়ে ফেলছি, অজান্তে রোগ ব্যাধির শিকার হচ্ছি। এখন মানুষ শুধু তাৎক্ষণিক তৃপ্তি লাভের কথাটুকুই ভাবছে, কিন্তু পরবর্তীকালে যখন সেটুকু জুটবে না, তখন আর কি নিয়েই বা ভাববে। এই আধুনিকতার দুনিয়ায় যেন পৃথিবীও নীরবে থেকে বলছে, আর অত্যাচার করো না নিজেদের ভবিষ্যতের উপর। তাহলে এবারে অন্তত নিজেদের মনুষ্যত্ব বোধটাকে জাগান। তাই বলি, গাছ লাগান, প্রাণ বাঁচান।